দেশে এসে বাচ্চাদের সাথে বাচ্চাদের খেলাও খেলে ছাড়লাম। আসলে খুবই মজা লাগার মতো, খুবই মজা লাগলো বাচ্চাদের খেলা। এই গাড়িটির নাম হচ্ছে বাম্পার গাড়ি। এই গাড়িটি এক গাড়ি আরেক গাড়ির সাথে গাড়ি চালানোর সময় এক গাড়ি আরেক গাড়ির সাথে ধমধম করে ধাক্কা লাগে। এই ধাক্কা লাগার কারণেই হয়তোবা এই গাড়ির নাম হয়েছে বাম্পার গাড়ি। যাই হোক, বাচ্চাদের সাথে সেই বাম্পার গাড়িও চালিয়ে ছাড়লাম, খুবই ভালো লাগলো। এটি হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর সম্ভবত। যাই হোক, জমজম টাওয়ার, জমজম টাওয়ারের অষ্টম তলায়। খুবই বাচ্চাদের খুবই চমৎকার একটি বিনোদন কেন্দ্র এটি। খুবই ভালো লাগার মতো একটি পরিবেশ এখানে। আসলে বাংলাদেশ এখন খুবই উন্নত দেশ। এই দেশের আসলে শুধু আমি যতটুকু দেখি রাস্তাঘাটটা যদি একটু উন্নত হইতো তাইলে এই দেশে যেইভাবে ডেভেলপ হয়েছে বিভিন্ন জায়গা, মার্কেট, গাড়ি, বাড়ি, তাতে আমাদের দেশ এখন অনেক উন্নত, অনেক উন্নত বোঝা যায় আর কি। এই আর কি, খুব ভালো লাগলো বাচ্চাদের সাথে বাম্পার গাড়ি খেললাম, বাম্পার গাড়ি। খুবই ভালো লাগার মতো, সময় কাটানোর মতো একটি জায়গা এটি। খুবই ভালো লাগলো যেখানে আছি আমি, আমার ভাইরা ভাই, ভাইরা ভাইয়ের ছেলে শাফিউল এবং আমার ছেলে সাবিত, আমরা চারজনে মিলে এনজয় করলাম। খুবই ভালো লাগলো, খুবই ভালো সময় কাটলো, চমৎকার।